আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো গাইজ। তো আমিও তোমাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি গাইজ। অনেকদিন পরে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপডেট করা হইতেছে। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্ট হতে চলছে, কারণ আজকে আমি তোমাদেরকে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শিখাবো যা দিয়ে কিন্তু তোমরা তোমাদের গেমের লেভেলটা কিন্তু অনেক তাড়াতাড়ি বাড়িয়ে ফেলতে পারবে। তো বেশি পক না করে আমাদের ইন্টারেস্ট ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, নাম্বার ওয়ানে কিন্তু তোমাদের সিএস র্যাঙ্ক ম্যাচ খেলা কমিয়ে দিতে হবে আর বিআর র্যাঙ্ক ম্যাচ খেলা বাড়িয়ে দিতে হবে, যার কারণে কিন্তু তোমাদের EXP বেশি বেশি করে দিবে। আর গাইস, এখানে দেখো আমরা একটা সিএস র্যাঙ্ক ম্যাচ খেলছি, যেখানে কিনা আমরা 7 কিল করেছি। তারপর ম্যাচ ব্যাক দেওয়ার পর আমরা দেখি মাত্র আমাদেরকে 61 EXP দিয়েছে। আর তারপর কিন্তু আমরা একটা বিআর র্যাঙ্ক ম্যাচ খেলছি, যেখানে কিনা আমরা 2-3 কিল করেছি, তারপরে মরে গেছে। আর এখানে কিন্তু আমরা আমাদেরকে 136 EXP দিয়েছে টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করা ছাড়াই। তারপরে গাইজ আমরা কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করার পর 331 EXP দিয়ে দিচ্ছে গাইজ। তো এখানে আমরা যেসব টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করেছিলাম সেটা হচ্ছে কি বেশি বেশি কিল করা, র্যাঙ্কের মধ্যে বুইয়া করা। এখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু 12 কিল করেছি, তারপরে কিন্তু আমাদের 331 EXP দিয়েছে। আর তারপরে কিন্তু আমাদের EXP card ব্যবহার করতে হবে, যেটা কিনা আমাদের বানিমার টোকেনটা পাওয়া যায় অ্যাভেলেবেল। তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও একটু উপকার হলে। তো অনেকদিন পরে কিন্তু ভিডিওটা হচ্ছি, যার কারণে কিন্তু চ্যানেলটা ফিউজ হয়ে আছে। তো তোমাদের যারা যারা তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তাদের জন্য একটা উইকলি গিভওয়ে আছে, তাড়াতাড়ি তোমরা ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের ইউআইডিটা তাড়াতাড়ি কমেন্টে দিয়ে যাও।